আপনি আমাকে যে ধরনের মেয়ে ভেবেছেন আমি ওই ধরনের মেয়ে না।
প্রথম প্রথম এরকম সবাই বলে। আমার বান্ধবী সোনিয়া ও এরকম বলেছে, আমি এরকম মেয়ে না। যখন টাকা, গাড়ি, অ্যাপার্টমেন্ট পেয়েছে তখনই সব কিছু করা শুরু করেছে। তুমিও হয়ে যাবে। আসো।
আরে কি, আপনি আমার হাত ধরতেছেন কেন?
আরে হাত তো ধরে, তোমার জন্য তো আমি সব কিছু করবো। তুমি
কেউ নড়াচড়া করার চেষ্টা করবেন না।
স্যার, আপনি এত পারফেক্ট টাইমে আসেন। এই লোকটা একটা বদমাইশ, সে আমার সাথে উল্টাপাল্টা করার চেষ্টা করতেছিল স্যার।
আজব, এই বাসায় যে উল্টাপাল্টা কাজকর্ম হয় সেটা আমি খুব ভালো করেই জানি। আমার সাথে নাটক করবি না, থানায় চল, তারপরে তোর নাটক বের করতেছি আমি। এই তোরা ভিতরে যাও, যাও চেক করো।
কি বলতেছেন স্যার? আমার বান্ধবীর বাসা এটা, আমি বেড়াইতে আসছি স্যার।
আরে আবার বেশি কথা বলছে, তুমি কথা।
এই
আপনি কি চলেন।
ছি, আমার ভাবতেও লজ্জা লাগতেছে। তুই আমার বান্ধবী এরকম নোংরা কাজ করিস? কিভাবে পেরেছিস এই ধরনের কাজ করতে? এইভাবে টাকা পয়সা ইনকাম করে বাড়ি গাড়ি করার থেকে রাস্তায় থাকা অনেক ভালো। আচ্ছা তুই কি জানোস না আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, আমার বাবা মা, আমার পরিবারের মানুষজন কেমন? তুই চাই না শুনে আমাকে কেন এরকম একটা বিপদে ফেললি সোনিয়া?
দোস্ত, আমার না ভুল হয়ে গেছে।
চুপ, আর একটা কথা বলবি না, সভ্য নোংরা মেয়ে। আচ্ছা তুই এই ধরনের কাজ কেন করিস?
বান্ধবী বিশ্বাস কর, আমি এই ধরনের কাজ করতে চাই নাই রে। আমার বাবা মা বিদেশে থাকে, আমার ভাই ওর বউরে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকে, আমারে দেখভাল করার মতো কেউ নাই, আমি একা থাকি। আর আমি এই ফ্ল্যাটে আসছিলাম সাবলেট নিয়ে ভাড়া থাকার জন্য, কিন্তু আমার রুমমেট বাকি মেয়েদের পাল্লায় পড়ে আমি এইসব অসামাজিক কাজের সাথে জড়ায় যাই। ঠিক ওই সময়টাতে যদি আমাকে কেউ বাধা দিত, আমাকে যদি কেউ শাসন করতো, তাহলে আমি কখনো এইসব কাজের সাথে জড়াইতাম না। আসলে জানো, বাবা মার শাসনটা না আমাদের জন্য একটা আশীর্বাদ। আমরা সন্তানেরা তা বুঝতে পারি না, আর বাবা মার বিরুদ্ধে যায় আমরা পথভ্রষ্ট হয়ে যাই। আল্লাহ, আমি কত বড় ভুল করছি আমি এখন বুঝতে পারতেছি।
আমি অনেক বড় ভুল করে ফেলছি। আব্বু আম্মু আমার ছোট ভাই সবাইকে রেখে আমি পালায় আসছি। আমি একদম উচিত কাজ করি নাই।
কি ব্যাপার, কি হয়েছে? আর এরা কারা?
স্যার, ওরা বনানীতে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে ওই ফ্ল্যাটে অসামাজিক কার্যক্রম শুরু করছে। আমরা আজকে ওনাদেরকে রেড দিয়ে এখানে নিয়ে আসছি।
স্যার স্যার বিশ্বাস করেন না, আমি এগুলো কোনো কিছু জানতাম না স্যার। এই যে আমার বান্ধবী সোনিয়া, ওর বাসায় আমি বেড়াইতে আসছিলাম স্যার। স্যার আমি এইখানে যে এরকম কোনো কিছু হচ্ছে আমি কিচ্ছু জানতাম না স্যার। বিশ্বাস করেন, আমি খুব ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করি।
আমি বাসা থেকে পালায় আসছি স্যার। আমার বাবা মা, আমার ফ্যামিলির মানুষ আমাকে নিয়ে টেনশন করতেছে স্যার।
কি নাম আপনার?
শিলা হোসেন।
আপনার বাবার নাম কি আশরাফ হোসেন?
জি স্যার। স্যার আপনি কিভাবে জানলেন?
আপনি বাসা থেকে রাগ করে বেরিয়ে গেছেন, আর আপনার বাবা আজকে থানায় এসে জিডি করে গেছেন। আপনাকে খুঁজতে খুঁজতে আপনার মা রাস্তায় অজ্ঞান হয়ে এখন হসপিটালে আছে। রতন শিলা এই ধরনের মেয়ে না, ওকে যেতে দাও।
স্যার, নিয়ে আসুন।
Thank you sir, thank you, thank you.
আর এই যে আপনারা আপনারা যে ধরনের কাজ করেছেন তার জন্য উচিত শিক্ষা আপনারা পাবেন। যাও, এদেরকে নিয়ে যাও।